নমস্কার, আজকে বানাচ্ছি তেল কই। তার জন্য নিয়েছি এক কিলো কই মাছ। আর কই মাছটিকে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো দশ মিনিটের জন্য। সুন্দরভাবে মাখিয়ে নেব হলুদটা আর নুনটা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দশ মিনিট পরে একটি কড়াইয়ে তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নেব। বেশি লাল করব না, হালকা করে দু পিঠ এপিঠ ওপিঠ উল্টে পাল্টে ভেজে নেব। বেশ অনেকগুলোই মাছ, আমার তিনবার মতো সময় লেগেছে ভাজার জন্য। হালকাভাবে করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব মাছগুলো তুলে নিচ্ছি। আর একবার দিয়ে দিলাম, দিয়ে এটাও হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে সবগুলো মাছ। মশলা করে নেব। তার জন্য লাগছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে পেস্ট করে নিব। দিয়ে দিচ্ছি মিক্সিং বাটির মধ্যে। তার মধ্যে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা, অনেকটাই কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, আর আদা আর দুটো টমেটো বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে সবগুলো দিয়ে পেস্ট করে নেব। তেলের মধ্যে দিয়ে দিব জিরে ফোড়ন, এলাচ, আর তেজপাতা। একটু হালকা লাল হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিব হালকা করে ভেজে নেব এটা। বেটে রাখা মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দরভাবে কষাবো। বেশ অনেকটা সময় ধরে কষাতে হবে। মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি নুন স্বাদ মতো। এবার এটাকে ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন তেল বেরিয়ে আসবে তখন বোঝা যাবে যে এটা হয়ে গেছে। গরম জল করে রেখেছি, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিব। অনেকটাই ঝোল রেখেছি আমি। দশ মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন ওপর থেকে তেল ভেসে উঠেছে।
কতদিন দেখতে দেখতে।
এবার ঝোলটাকে নামিয়ে রাখবো, নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের tasty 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 তেল কই। এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট লাগবে।